দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমাতুল্লিল আলামিন। হযরত ওয়াইস করনী বাবার কোনো ধ্যান সাধনা ছিল না, লোক দেখানোর ধ্যান সাধনা ছিল না, এবং তার কোনো সার্টিফিকেট ছিল না, সাইনবোর্ডও ছিল না। কিন্তু হযরত ওয়াইস করনী বাবার নিয়ে কোনো আলোচনা হয় না, কেন হয় না জানি না। এই প্রেম নিয়ে আলোচনা করে না। জালালউদ্দিন রুমি বাবা কি সাধনা করব? সে নিজেই তো সাধনা, সে নিজেই সাধনা। না হইলে এই মাসনবী শরীফ লিখতে পারে? Baba Jahangir বলতেন, আমি একটা বই লিখছি, এই বইটা কম না কয়জন মানুষ লিখতে পারবো, কয়জন দুইটা পৃষ্ঠা লিখতে পারবো? Baba Jahangir বলতেন। ইমাম গাজ্জালিরে দেখেন বাবারে, কি সাধনা করছে ইমাম গাজ্জালি বাবা। লোক দেখানো সাধনা না, সে নিজেই সাধনা, স্বয়ং সাধনা। সাধনা কি করব? Baba Jahangir কি সাধনা করছে? সে নিজে স্বয়ং সাধনা। সাধনা মানে কি? তারে দেখে শিখবো সাধনা। এবাদত করে আল্লাহ পাওয়া যায়? হ্যাঁ, তাহলে তো এজিদ সবাই আগে পাইছে। এজিদের মতো এবাদত তো কেউই করেনি এত। আল্লাহ বলতেছে, আমি যাকে ইচ্ছা তাকে দান করি, আমার ইচ্ছা। আমাদের বাড়িতে একটা ভাই থাকে বাবার ভক্ত, নাম হলো কবির। চারবার সাধনা করছে বাবা থাকাকালীন, জাহিরি ভাবে কখনো তার ভিতরে বিন্দু পরিমাণকে বলতেই পারবো না যে সে কোনো সাধক বা কিছু ভাই, কুকুরের মতো পরিশ্রম করে বাড়িতে। আব্দুল হক নামে একজন সাধনা করছে এক কাতারে, কেউ বলতে পারবো না। সাধক যে সাধনা করে, নিজের সাথে যুদ্ধ করে, সে কখনো প্রকাশ করতে পারে না। তার প্রকাশ গন্ধ, হরিণের মৃগ নারীর গন্ধ হরিণ নিজেই টের পায় কইতে গন্ধ আসতেছে, আসলে গন্ধ তার ভিতর থেকে আসতেছে।
মাওলা আলী কই সাধনা করছেন? সে তো নিজে সাধক, সাধনা বানায়। সাধনা কি? বাবা বলতেছে নিজের ভিতরের খান্নাস থেকে মুক্ত হয় ধর্মের একমাত্র উপদেশ। বাবা বলতেছে তোমার খান্নাসকে মুক্ত করো বা মুসলমান বানাও, এটি তো সাধনা। এটা কি দেখানো যায়? অজিফা পইরা খান্নাস তাড়ানো যায়? অজিফা পইরা? এটা একান্ত তার রহমত, তার রহমত ছাড়া হয়? বাবা তার ঘরের ভিতরে এমন একটা দিন নাই, প্রতিবার বলতেন আমার বইগুলি পড়িস রে, আমি কি লেখা গেলাম রে, আমার বই কথা বলে রে, আমার বই প্রচারের জন্য যে সাহায্য করবে হয়তো সে পাক পাঞ্চাতনের রহমত থেকে বঞ্চিত হবে না। আমার এই বই পইরা মানুষ আসবো রে, কত মানুষ আইব আমার এই বই পইরা, কত ভাষায় প্রচার হইব আমার এই বই পইরা। মুস্তাক আহমদ একটা কথা বলছিলেন বাবার সামনে যে আমি মারেফতের গোপন কথা 10 পৃষ্ঠা পড়ে 5টা বই লিখে ফেলছি বাবা জাহাঙ্গীরের। একজন সাধক, একজন খলিফা, একজন আওলাদের নামও বাবা জাহাঙ্গীর কয়নি যে এটা দেখলে আমারে চিনবা, এটা বলেনি। কেন সাধনা করবে না? 100 বার করবে। বাবা শত শতবার বলছে সাধনার কথা। নরসিংদীর স্কুলটা বাবার 20-25 বছর লাগছে তৈরি করতে, এত কষ্ট পরিশ্রম করছেন বাবা। সেই স্কুলটার কি অবস্থা এখন? কে দেখে স্কুলটারে? আমি নাই দেখি, আমি দেখি না তো, কে দেখে? কি অবস্থা বাবার? বাসে দাঁড়ায় যেতেন, সিট পাইতেন না, রাতের অন্ধকারে হাইটে যেতেন কামারটেক থেকে এই স্কুলটার জন্য পাগলের মতো। একজন ওই নরসিংদীর একজন, ওই ওনার নামটা কি, উনি একদিন বলতেছে, বাবার এমনি অনেক তাচ্ছিল্য করতেন, উনি একদিন বলতেছেন বাবা জাহাঙ্গীরের লেখা আমার মুতের সমান।
সালাম মস্তান।
বাবা বলতেছে আমি তো এটা মানতে পারলাম না, এটা সুরেশ্বরী মানতে পারলো না, কিন্তু অনেক কথা বলছে, সবাই অনেকে সাক্ষী, একটা প্রতিবাদও বাবা কখনো করেনি। আচ্ছা, সাধনার স্কুলটা এই অবস্থা কেন? কেন আমরা সবাই মিলে সেটা উন্নতি করতে পারি না কেন?
নবীর সুন্নত এগুলাই, নবীর সুন্নত নাই। এভাবে সত্য ঢাইকা থাকে। নবীর কত সুন্নত আছে। বাবা তাই বলতেন, ফকিরের জন্য রাজনীতি হারাম, ফকিরের জন্য রাজনীতি হারাম, ফকিরের জন্য রাজনীতি হারাম। বাবা জাহাঙ্গীর বারবার বলতেন। এবং এমনও কথা বলছে, আমার ভক্তদের মধ্যে যদি কেউ কোনো সাধারণত ইউপি সদস্য থাকে, তার জন্য রাজনীতি হারাম। হাজারবার বলছেন বাবা। আপনারা খুব লক্ষ্য করবেন কথাটা। সাধনা করো, যদি কিছু না পাও আমারে ফেলে দিবা। বাবা জাহাঙ্গীর বলতেন, সাধনা করো, যদি কিছু না পাও আমার ফেলে দিবা, এবং আমার দরজার সামনে দুটা ঢিল মারবা, আমাকে দুটা গালি দিয়ে চলে যাবা। বাবা কখনো বলেনি সাধনা কইরা আমারে পাবা, আমি বাবা জাহাঙ্গীরে পাবা, এই কথা বলেনি বাবা জাহাঙ্গীর। সাধনা করে দেখো বাবা জাহাঙ্গীরকে, এটা বলেনি। বাবা জাহাঙ্গীরে পাবা, দেখো সত্যের ধোঁয়া মাত্র আছে কিনা, ধোঁয়া। আর তার বইয়ের ব্যাপারে বলতেন, আমার বই পড়লে আমারে চিনবা, আমার বইগুলি তোমরা যত্ন করে রাখো, যারা লেখাপড়া জানো না তারাও আমার বইগুলো যত্ন করে রাখো, কেউ কটকট করলে আমার একটা বই দিও। এই ভক্ত যারা লেখাপড়া জানে না তাদের জন্য সে মেমোরি কার্ড তৈরি করলেন, সেই বই পড়ায় পড়ায় রেকর্ড করলেন বাবা জাহাঙ্গীর। কো, আমার নাম তো বাবা জাহাঙ্গীর কইল না। কি কথাটা আপনি খেয়াল করেন তো, আমার বইয়ের জন্য যারা সহযোগিতা করবে তাদের মনে হয় তারা পাক পাঞ্চতন রহমত হতে বঞ্চিত হবে না। কি কথাটা বাবা জাহাঙ্গীর বললেন তার বইয়ের ব্যাপারে। নরসিংদী সাধনার স্কুলটা কি অবস্থা, কত পরিশ্রম করছে বাবা এই স্কুলের জন্য। আমি নাহিদ কিছু করতে পারিনি তো, কারণ আমি নাহিদ নিজেরই নিয়ে ব্যস্ত। আমি কিভাবে পীর হব, আমি কিভাবে খলিফা হব, আমি কিভাবে মুরিদ বানাবো, এই নিয়ে আমি ব্যস্ত। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।